জীবনে যদি পতন আসে, পরাজয় আসে, স্খলন আসে, ভয় পেও না। মা ভই, ভয় পেও না। ভাগবত সর্ববেদান্ত সার অমল পুরাণ, প্রজাপতি সনকপিতা বেদবক্তা আদিগুরু ব্রহ্মা বলছেন, তাবদ তাবদ গৃহধস্তেনা কারা গৃহম গিরম তাবগ্ন মোহনী গড় যাবৎ কৃষ্ণ নতে জনা। ব্রহ্মাজির এই শ্লোকের উপরে কিঞ্চিত সিন্ধুতে বিন্দু আস্বাদনের প্রয়াস। যাবৎ কৃষ্ণ নতে জনা, একটু ধ্যান দিন। কংস তার বোন এবং ভগ্নিপতি, কাকাতো বোন দেবকী এবং বসুদেবকে বিবাহ উত্তর পর্বে যখন বিদায় লগ্ন, তখন কংস সারথীকে বলছেন, তুমি নেমে যাও, আজ আমি রথের সারথি হয়ে আমার স্নেহ আর মমতার আশ্রয় দেবকী বসুদেবকে আজ আমি নিজে পৌঁছে দেব শ্বশুরালয়ে। এইখানেই দেবকী বসুদেবের জীবনে মর্মান্তিক ভুল হয়ে গেল। রথের সারথির দায়িত্ব কংসের উপরে দিয়ে দিল। আমাদের জীবন চলার পথে, আমাদেরও সংসারের পথে এটিই ভুল। আসতে কি ভুল? অর্জুনের কপিধ্বজ রথের সারথির দায়িত্ব কাকে দিয়েছিলেন? অর্জুন রথের দায়িত্ব কার উপরে দিয়েছিলেন? শ্রীকৃষ্ণের উপরে। দেবকী এবং বসুদেব রথের দায়িত্ব কার কাছে দিলেন? কংসের উপরে। তো জীবনের ভুল কেন?
না দেখুন, শ্রী বিজয় বিভব অর্জুন জীবন রথ এবং এই কুরুক্ষেত্রময় সংসারের রথের দায়িত্ব ভগবান শ্রীকৃষ্ণে অর্পণ করেছিলেন। এই জন্য ভূতি শ্রী বিজয়, গীতা বলছেন অর্জুনের জীবনে জয় এসেছিল, বিজয় এসেছিল, বৈভব এসেছিল, প্রাপ্তি এসেছিল, কিন্তু দেবকী বসুদেবের রথের ভার কংস নিয়ে নিল এবং তার পরিণতি অল্প কিছুক্ষণ পর জগৎ দেখল যে দৈববাণীর দ্বারা কংস অস্ত্র হাতে দেবকীকেই হত্যা করতে উদ্যত হল। একটু ধ্যান দিন, জীবন চলার পথে, সংসার পথে এই দেহরথের ভার ভগবানের উপরে দিয়ে দাও, তাহলে বিজয় আসবে, বিভূতি আসবে, কল্যাণ আসবে। কিন্তু রথের ভার কখনো চলার পথে কংসের হাতে দিও না। কংস শব্দের অর্থ হল দম্ভ, অভিমান, আর কৃষ্ণ শব্দের অর্থ হল যিনি স্বয়ং ভগবান। জীবনের এই চলার পথে, সংসার পথে জীবন রথের দায়িত্ব ভগবানের উপরে না। কি হচ্ছে সামনে কথা বলা যাবে না। কংস মানে দম্ভ, অভিমান। জীবন রথের ভার, রথের ভার অহং দম্ভের হস্তে সমর্পণ করো না, ভগবানের হাতে সমর্পণ করো। আচ্ছা, এই যে আমাদের জীবন, এই যে সংসারময় কুরুক্ষেত্র, এখানে তো যুদ্ধ আছে, সৎ অসৎ, সুখ দুঃখ, ভালো মন্দ, অনুকূল প্রতিকূলতার সাথে যুদ্ধ আছে। কিন্তু এই জীবন যুদ্ধে রথ ভগবানের হাতে সমর্পণ করবার শিক্ষা দিচ্ছেন। অভিমান বা দম্ভের হাতে যদি জীবন চলার রথ চলে যায়, তবে কংসের যে পরিণতি হলো, দেবকী বসুদেবের যে পরিণতি হলো, আর তাদের গার্হস্থ্য ধর্ম সংসারের নিরাবিল গার্হস্থ্য আশ্রমে যেতে হলো না, কারাগারে যেতে হলো। আচ্ছা, কেউ যদি প্রশ্ন করেন, অর্জুন সমসময়কালীন কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণকে রথের ভাত দেওয়ার যে সমর্পণ করেছিলেন, সেখানে কৃষ্ণ বর্তমান ছিলেন। এখন আমি কৃষ্ণকে কোথায় পাবো যে আমার জীবন চলার পথের রথ কৃষ্ণকে সঁপে দেব? যদি এই প্রশ্ন আসে যে অর্জুন শ্রীকৃষ্ণকে স্বয়ং বর্তমানে পেয়েছিলেন, তাই সারথির দায়িত্ব দিয়েছিলেন, এখন কৃষ্ণ আমরা কোথায় পাব? আমি শ্রীকৃষ্ণের হাতে এই জীবন রথের সারথি রূপে তাকে বরণ করব, কিন্তু এখন বর্তমান কৃষ্ণ কোথায় পাবো যে আমার জীবন রথের সারথি হওয়ার আহ্বান করব? তার উত্তর দিয়েছেন ভাগবত, অভিন্ন কৃষ্ণ হলো কৃষ্ণ ভজন। কৃষ্ণ এবং কৃষ্ণ ভজনের মধ্যে কোনো পার্থক্য নেই, ভিন্নতা নেই, অভিন্ন। তাই ভগবত ভজনের হাতেই জীবনের রথ তুলে দাও। ভজনের হাতে দেওয়া মানে কৃষ্ণের হাতেই দেওয়া। ভজনের হাতে তুলে দাও জীবন। শ্রীকৃষ্ণকে অর্জুন পেয়েছিল, আমি আপনি এখন পাবো না, কিন্তু ভজন পাবো। হরিনাম হরিকথারূপ ভগবত ভজন রূপ কৃষ্ণের হাতে রথ তুলে দেব। আর যদি দম্ভ অভিমানের হাতে রথ তুলে দিয়ে কারাগারে যেতে হয়, অর্থাৎ ঝুঁকির দিকে তাকাও, হস্তপদ শৃঙ্খলিত, কারাগারে রুদ্ধ, তবু বসুদেব দেবকী জগৎকে জানাচ্ছেন আমরা কারাগারে বন্দী হতে পারি, অন্ধকার প্রকোষ্ঠে হস্তপদ শৃঙ্খলিত হতে পারি। কংস আমাদের দেহটাকে হাত পাকে বেড়ি দিয়ে বাঁধতে পারে, আমাদের মন তো বাঁধতে পারিনি। তাই আমরা এই কারাগারেই থেকে ভগবানকে ডাকবো, কারণ আমি ভগবানের কাছে না যেতে পারি, ভগবান কারাগারে আসতে পারে। এই কৃপা, এই শক্তি তার আছে। যদি জীবনে ভুল হয়ে থাকে, অভিমান অহংকারে প্রতিকূলতা এসে যায়, অন্ধকার এসে যায়, বন্দিদতা এসে যায়, স্খলিত পতিত অবস্থায় ভরসা হারিও না। কারাগারে থেকে যেমন বসুদেব দেবকী চোখের জলে আরতিতে হৃদয়ের সমস্ত নিগড়ে প্রীতি প্রেমের দ্বারা ভগবানকে ডেকেছিল। দেখুন কারাগার, এখানে লোকমান্য তিলকও কয়েক মাস কারাগারে ছিলেন, মহাত্মা গান্ধী তো বহুবার কারাগারে গেছেন, আমাদের বঙ্গবন্ধু ইনিও কারাগারে গেছেন। দেখুন, প্রতিকূল অবস্থাটাই যে মঙ্গলময়ে রূপান্তরিত করা যায়, এটি ওনারা দেখিয়ে গেছেন। লোকমান্য তিলক কারাগারের মধ্যেই গীতার টিকা লিখেছিলেন, যেটা জগৎ খ্যাত। মহাত্মা গান্ধী কারাগারের মধ্যে ভজনই করতেন। ঋষি অরবিন্দ কারাগারেই বিষ্ণু দর্শন করেছিলেন। অর্থাৎ তুমি যে প্রতিকূল অবস্থায় আর নিমজ্জিত হও, ওই প্রতিকূলতার মধ্যে, অন্ধকারের মধ্যে, হতাশার মধ্যে হতাশাগ্রস্ত না হয়ে ভগবানকেই স্মরণ করো। কারাগারেই লোকমান্য তিলক গীতার ভাষ্য টিকা লিখলেন। ঋষি অরবিন্দ কারাগারেই ধ্যানের দ্বারা বিষ্ণু জ্যোতি দর্শন করলেন। মহাত্মা গান্ধী কারাগারে ভজনেই কাজে লাগিয়েছেন, লেখনীতে কাজে লাগিয়েছেন। সেই জন্য জীবনের যে প্রতিকূল অবস্থায় আসুক, ভজন ছেড়ে দিও না, ভগবানকে আহ্বান করো। আচ্ছা।